ধরে করবো বলছি, আর পাচ্ছি না, সময় পাচ্ছি না। হ্যাঁ, এটা মারা গেল সোমবার রাত 1:30টার সময়। হ্যাঁ, সোমবার মারা গেছে 1:30টার সময়, না মঙ্গলবার পড়ে গেছে। বললাম তো আমি মঙ্গলবার পড়ে গেছে, তোমাকে বললাম না যে মা মঙ্গলবার পড়ে গেছে। দেখো এই মেয়েটার ভাগ্য গণনা করেছিলাম, দেখতে প্রথমে আগে দেখিয়ে দিই মেয়েটাকে। তোমরা শুধু প্লিজ একটুখানি প্রার্থনা করো, যার জন্য ভিডিওটা দেখানো। মা খুবই কাঁদছে, বাবা খুব কাঁদছে। আজকে কালকে মনে হচ্ছে ওর ইয়ে হবে, কি হবে একটু কমেন্টে বলে দাও। আমি ইউটিউবের বাবা বলছি, আচ্ছা বাবা একটু দেখে নাও, এই মেয়েটা মারা গেছে, এর ভাগ্য গণনা করেছিলাম। দেখতে পাচ্ছ এই বাচ্চাটা এসেছিলো, বাচ্চাটা মন্দিরে এসেছিলো, আর এই যে মেয়েটা মারা গেছে, ঠিক আছে, সোমবার রাত 1:30টার সময়, মানে মঙ্গলবার পড়ে গেছে। দেখতে পাচ্ছ, আমি দেখিয়ে দিচ্ছি। প্লিজ তোমরা একটু প্রার্থনা করো যেন ও যেখানে থাকুক ভালো থাকুক, সুস্থ থাকুক, ভালো একটা জন্ম পাক, ঠিক আছে। বাচ্চা, একটা ছোট বাচ্চা যাকে মা পাঠালেন, হ্যাঁ, মায়ের গর্ভ থেকে, তাকে জগৎটাকে দেখতেই দিল না।